আসসালামু আলাইকুম। শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করছি। তো আমি এখানে পাটালি গুড় নিয়েছি। গুড় নিয়ে তাতে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নারকেলকে কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটা নারিকেলের পুর বানিয়ে নেব। তো নারিকেলের পুরটা তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াতে এক বাটি পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি এক বাটির মতো শুকনো চালের গুঁড়ো। দিয়ে আমি একটা নর্মাল খামির তৈরি করে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা সকলেই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো খামিরটা ঠান্ডা হয়ে গেছে, আমি খামিরটাকে ছেনে নিয়েছি। ছেনে নিয়ে এবার আমি কীভাবে পিঠেটা তৈরি করছি অবশ্যই ভালোভাবে লক্ষ্য রাখবেন। ছোট্ট ছোট্ট করে একটা মার্বেলের মতো গুটি কেটে নেব। তো দেখুন সব কটা গুটি কাটা হয়ে গেছে। হাতে পানি দিয়ে দিয়ে গোল শেপ দিয়ে দেবো। দিয়ে এবার আমি লুচির আকারে যেমন পুলি পিঠা তৈরি করে সেইভাবে পুলি পিঠার মতো খাপ করে আমি নারিকেলের পুর দিয়ে দিলাম। দিয়ে যে ছোটো ছোটো মার্বেল আকারগুলো তৈরি করেছিলাম সেইগুলো আমি সাইডে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই হাতে অল্প করে পানি লাগাবেন, তাহলে একদম চালের আটার সাথে হাতে পানি দিলে একটা আটালো ভাব আসে, চিটিয়ে ধরবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো এই রকম একই প্রসেসে সব কটা আমি তৈরি করে নেব। তো আজকের এই আতা পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হালকা হাতে চাপ দেবেন, দেখবেন কোনো রকম ছিঁড়ে যাবে না বা ফেটেও যাবে না। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন।
তো সব কটা আতা ফল তৈরি হয়ে গেছে। এবার আমি হালকা ফুড কালার নিয়ে নিচ্ছি, এক ফোঁটার মতো নিয়ে সবুজ নিয়েছি, যেহেতু আতার রং সবুজ সেই জন্য দিয়ে ফুড কালারটা দিয়ে আতা ফলগুলোকে আমি হাতের মধ্যে গোল করে কালারটা লাগিয়ে নিচ্ছি। কালারটা একদম অল্প পরিমাণে নেবেন। তো আমি এখানে আম গাছের ডাল নিয়েছি, সরু ডাল। ডালটা ডালটাকে চারটে করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি ছোট সাইজ করে, দিয়ে আতা পুলি পিঠার মাঝখানে আমি লাগিয়ে দিচ্ছি। একদম গাছের আতার মতোই লাগছে বন্ধুরা। এবার আমি কড়াতে পানি দিয়েছি, পানিটা ফুটে গেছে। আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে একটা ফুটো পিঠে করার ছান্তা নিয়েছি। ছান্তাটার মধ্যে আমি আতা পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকনা লাগিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, দেখুন ভাপ হয়ে গেছে। ভাপে আমার আতা পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। এমা এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে পুর দিয়েও করতে পারেন বা পুর না দিয়েও করতে পারেন আতা পিঠা। তো আজকের এই আতার পুলি পিঠাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটা আপনারা বিয়েবাড়ির গায়ে হলুদের ডালা সাজাতেও ব্যবহার করতে পারেন। তো আজকের আতার পুলি পিঠাটা আমি আপনাদেরকে কত সুন্দর করে করে দেখালাম। সহজভাবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।